হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখতে থাকো, বৌদিকে দেখে তো বাইরে চলে এসেছি। এসে বড়বাবু বলছে মাকে নিয়ে এলাম, মাকে কোথাও ঘোরাবো না? মা কোথায় যাবেন? বলছে তুমি যেখানে নিয়ে যাবে, আমি তো কলকাতা কোথাও চিনি না। মা একটু মন্দির টন্দির তো যেতে ভালোবাসে, তাই জন্য মাকে নিয়ে চলে যাচ্ছি একটা শিব মন্দিরে। শিব মন্দির কোথায় সেটা হচ্ছে তোমরা দেখতেই পাবে এক্ষুনি ভিডিওতে, দেখতে থাকো। বাসে উঠে গেছি, বাস বাসে করে যাব শোভাবাজার। শোভাবাজারে এসে কিন্তু নেমে পড়েছি। নেমে পড়ার পর কিন্তু এই পাশে গিয়ে অটো ধরতে হবে, অটো ধরে এই মন্দিরের কাছে যেতে হবে। দেখো গিয়ে কিন্তু অটোতে উঠে উঠে যাচ্ছি, উঠে পড়ে কিন্তু অটোতে যাচ্ছি। অটোতে যেতে কিন্তু কলকাতার রাস্তায় খুবই ভালো লাগে। আর দেখো এটা পুরনো কলকাতার শোভাবাজার, এগুলো তো পুরনো কলকাতা, পুরনো ঘর দেখলেই ভালো লাগে, তাই না? তারপরে দেখো একটা মানে দুর্গা মন্দির দেখলাম। তারপরে দেখো এই যে চলে যাচ্ছি আমি, পাপাই আর মা বসেছি পেছনে, আর তোমাদের দাদাভাই বসেছে সামনে। তারপরে দেখো গঙ্গার পাড় দিয়ে কিন্তু যাচ্ছি। গঙ্গাটা খুব গঙ্গা মাকে খুব সুন্দরই লাগছে সত্যি কথা বলতে। দেখো মা মানে গঙ্গা নদী তো অসম্ভব সুন্দর, আমরা পাশ দিয়ে যেতে তো খুবই ভালো লাগছে। তারপরে দেখো চলে এসেছি প্রায়, এবারে কিন্তু আমরা একটু বাদেই নেমে যাব যেখানে আমাদের যাওয়া। আমি প্রায়ই আগে কখনো গঙ্গার ভেসেলে উঠিনি, মানে পার হইনি। ফার্স্ট টাইম দু মানে দু বছর আগেই ফার্স্ট উঠেছিলাম। তারপরে আগের বারেও মানে পুজোর সময় উঠেছিলাম, মানে এই যখন শোভাবাজারে ঠাকুর দেখতে আসি তখন কিন্তু উঠেছিলাম। তারপরে ভালোই লাগে কিন্তু আমার কিন্তু মানে জলপথে লঞ্চে বা যেতে, নৌকায় যেতে কিন্তু ভালোই লাগে, ভয় লাগে না সত্যি কথা বলতে। তারপরে দেখো চলে যাচ্ছি হেঁটে হেঁটে, একটুখানি দূরেই আছে, মানে একটু আগেই ছেড়ে দেয় স্ট্যান্ডে, তারপরে একটু হেঁটেই যেতে হয়। তারপরে দেখো হাঁটছি, হাঁটতে হাঁটতে তোমাদেরকে চারদিকের জায়গাটা দেখাচ্ছি। এটা কিন্তু এই যে বাঁশগুলো বাঁধছে, এটা কিন্তু শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাস আর কদিন কদিন পর পড়েই যাবে, তখন কিন্তু যে সোমবারগুলোতে সবাই জল ঢালতে আসে এখানে। এটা হচ্ছে তখন এই রাস্তাগুলোতে তুমি চলতেই পারবে না, এত ভিড় থাকে। শুনেছি, আমি ফার্স্ট টাইম এখানে বড়বাবুর সঙ্গে এলাম। বড়বাবু আগে দুবার চলে গেছিলো, এবারে আমি যখন ছিলাম না গেছিলো, তারপর বলছে তোমাদেরকে নিয়ে যাব একবার। যাই হোক, এবারে সুযোগ হয়ে গেল আমাদের যাওয়ার। তারপরে দেখো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি, তাই আমি আমি কিছু আমি কিছু দেখা মানে তোমাদের সঙ্গেও শেয়ার করব, এটুকু সত্যি কথাই। তারপরে দেখো এই দেখো চারদিকে এরকম বাঁশ বাঁধা হয়েছে। আমি মা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর পাপাই আর তার বাবা আগের দিকেই হাঁটছে। আর একটুখানি গেলেই আমরা কিন্তু চলে যাব মন্দিরের কাছে। ফার্স্ট টাইম আমরা কিন্তু প্রথমে গঙ্গার পাড়ে এলাম একটু ছবি বা ভিডিও তোলার জন্য, আর একটু মাথায় জল নিয়ে নেওয়ার জন্য। কিন্তু এখন ভাটা, একটু গঙ্গা জল নেব মা বলছিল নেবে, কিন্তু ভাটা এখন, তাই জল এখন নেবে না, তাই মানে ভাটার সময় জল নিতে নেই, তাই জন্য জল নেবে না। দেখো হাওড়া ব্রিজটাকেও খুব সুন্দর লাগছে, এখানে কিন্তু ভিডিও করার জন্য দারুণ। তারপরে দেখো এরকম ফল ফুল প্রসাদ নিয়ে সবাই বসে আছে, সেখানেই জুতো খুলে রাখতে হবে যেখানে নেওয়া হবে। তারপরে চলে গেছিলাম মানে যেখানে রাখবো আরও এগিয়ে চলে গেছিলাম, মন্দিরের প্রায় সামনেই চলে এসেছি। এইবারে কিন্তু মন্দির, ওই তো মন্দির তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে ভূতনাথ ধাম, ভূতনাথে গেছিলাম। তোমরা কেউ কেউ শুনেছো কিনা জানি না, অনেকেই শুনেছো। আমি কিন্তু ফার্স্ট টাইম কলকাতায় ভূতনাথ মন্দির আছে বলে এই এই জানলাম, আগে কিন্তু জানতাম না। তারপরে দেখো ওই বোনটা কিন্তু আমাদের মানে টিকা পরিয়ে দিয়েছিল, মানে ওই মানে মহাদেব লেখা টিকা, সেটা ওই মেয়েটা, সেই বাচ্চা মেয়েটাকে দেখে আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। সবাইকে দেখো মাথায় টিকা পরিয়ে দিচ্ছিলো, আর তোমাদেরকে তো সেই রিলসগুলো তোমাদেরকে দিয়েইছি। তারপরে দেখো এই যে প্রসাদ ফুলের ডালি দিয়ে দিচ্ছে, ফুলের ডালিতে করে নিয়ে চলে যাবো পুজো দিতে। এখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তবুও তোমাদেরকে দেখানোর জন্য অনেকেই ফোন নিয়ে গেছিলো, আমরা ফার্স্ট টাইম নয়, অনেকেই ফোন নিয়ে ফটো তুলছিল, কিন্তু আমরা আমরা সেটাকে আমরাও করছিলাম। দেখো তোমাদের সঙ্গেও দেখো শেয়ার করছি। বাবা বাবাকে দেখো, বাবাকে খুব সুন্দর লাগছে, বাবা কিন্তু পুরো রূপোর। এই এই সময় দেখাটা। তারপরে দেখো এই মানে ফোনটাকে উল্টেই রেখেছিলাম, কেন কোনো কিছুই ভিডিও করতেই দিচ্ছিল না প্রায়। তারপরে ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে কিন্তু আমরা এবারে চলে যাব। এই দেখো ঠাকুরকে আবার দেখিয়ে দিচ্ছি, একটু একটু দেখা যাচ্ছে, আবার দেখো ভালো করেই দেখতে পেয়ে গেলে নিশ্চয়ই, তোমরাও আমার সঙ্গে দর্শন করে নাও। আর সবাইকে যেন ঠাকুর ভালো রাখে, সুস্থ রাখে, এটুকুই কামনা করি। আর দেখো বাইরে চলে এসেছি, এবারে আবার জুতো পরে নিতে হবে, বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে এসছে জানো তো। তারপর আবার এখান থেকে গিয়ে যেতে হবে, তারপরে মেট্রো ধরতে হবে, এগুলো অনেক কিছুই আছে, তাই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। তাও তোমাদেরকে একটু দেখাতে দেখাতে যাচ্ছি। এই যে দোকানগুলো, কত দোকান, কত দোকান বলুন, আর কি সুন্দর গন্ধ, ফুলগুলোর তো কি মিষ্টি গন্ধ। আর জলও রাখা আছে, কেউ যদি মাথায় জল ঢালতে চায় জল ঢালার জন্য ব্যবস্থা করা আছে। তারপর অনেকে অনেক যাচ্ছে। তারপর ওদিকে শুনেছি নিমতলার মহাশ্মশান, যদিও বা পর্যন্ত যায়নি। তারপরে দেখো এই রুদ্রাক্ষর মালাগুলো, যদিও বা এটা অরিজিনাল নয় রুদ্রাক্ষর মালা, কিন্তু ভিডিও করার সময় লাগে, অনেক সময় আমাদের কাছে থাকে না, তাই জন্য আর এগুলো এখানে কিনতেও পাওয়া যায় না, যেখানে যেখানে জিনিস সেখানেই পাওয়া যায়। তারপরে দেখো ওরা করার পরে ওরা চা খেয়ে নিচ্ছে, মা আর তার জামাই। কেন আমি কিন্তু চা অতটা ভালোবাসি না, তাই জন্য মানে বাইরে গেলে তো চা খাই না, কেন আমার খুব গরমে চা খেতে পারি না, ঠান্ডা করে খাই, তাই জন্য চা খাই না। তারপরে দেখো এবারে মেট্রোর জন্য শোভাবাজার মেট্রোতে নেমে যাচ্ছি, মেট্রোতে মেট্রো ধরবো বলে। আর মেট্রোতে যেতে তো খুবই ভালো লাগে। দেখো মাও কিন্তু ফার্স্ট টাইম, মানে এই নিয়ে সেকেন্ড টাইম আমার সঙ্গে মেট্রোতে যাচ্ছে, আগে গেছিলো, মাঝে কিন্তু অনেক দিন যায়নি তো মা ওই জন্য খুব ভয় ভয়ই করে আমাদের সঙ্গে যেতে, যে কোথায় কি ছাড়া হয়ে যাবে। তারপরে আমরা এলাম, একটা মেট্রো কিন্তু ছেড়ে দিল, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি মেট্রো ধরার জন্য। এবার দেখো মেট্রো চলে এসেছে, এবারে কিন্তু আমরা মেট্রোতে উঠে পড়বো, দিয়ে চলে যাব নাগের বাজার। নাগের বাজারে গিয়ে কিন্তু দেখো লোকগুলো এবারে নামছে, আমি অলরেডি ভিডিও করছি এগুলো। তারপরে দেখো দরজা না খুললে দেখো উঠেও পড়েছি আমরা। উঠে পড়ার পরে কিন্তু বসতে পাইনি, যদিও বা দাঁড়িয়েই গেছিলাম, তাও কয়েকটা স্টেশন চলে যাব। মানে মেনলি আমরা নামি বেলগাছিয়াতে, বেলগাছিয়াতে নেমে যাব, তাই একটুখানি দূরে, তাই বেশি বসারও দরকার নেই। আর মেট্রোতে গেলে খুব একটা বসাও মনে হয় না, জার্নিটা না খুব একটা মনে হয় না, না বসতে পেলেও খুব শরীর খারাপ না থাকলে না বসতে পেলে কোনো মনে হয় না। তারপরে দেখো আমরা কিন্তু নেমে পড়েছি মেট্রো থেকে। মেট্রো থেকে নেমে পড়ার পরে দেখো এই চলন্ত সিঁড়িতে মা কিন্তু একটু উঠতে ভয়ই পেত। আমার সঙ্গে দেখো ফার্স্ট টাইম উঠেছে, মানে আগে উঠেছে, মা বলছে তুই, মাকে দেখো আমি ধরে আছি, মা কেমন ভয় পেয়ে গেছিলো তাই হাসছে কেমন দেখো। তারপরে এবারে উঠে চলে যাচ্ছি বাস ধরবো বলে। তোমরা তো জানোই এখান থেকে বাস ধরে আমাদের নাগের বাজার। তারপরে দেখো সিঁড়িতে উঠছি, আর যেন উঠতেই পারছি না, সকাল থেকে এত হাঁটাহাঁটি হয়েছে আর কিন্তু ভালোই লাগছে না হাঁটতে। এবারে গিয়ে কিন্তু মনে হচ্ছে কিন্তু অনেক কাজ আছে, কলকাতায় এলে তো আমরা কাজ ছাড়া জানি না। দেখো রাস্তাতেও চলে এসেছি বাস ধরবো বলে, কিন্তু বাস প্রথমে বসার সিট পাইনি। আমি বলছি আগে দাঁড়াও, বাস অনেক আছে, সিট পেলে তবে উঠবো, তাই দাঁড়িয়েছিলাম। তারপর বাস এসে গেছে গেছিলো, বাসে উঠে পড়লাম। অলরেডি সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যা হয়ে সন্ধ্যা সন্ধ্যা হবে, কিন্তু বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। এই দেখো বাসে বসে গেছিলাম, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। কেন বাড়িতে গিয়ে ওষুধ কেনা আছে, তারপরে মা চশমা বানাবে, চশমার জন্যও যেতে হবে। তারপরে দেখো গিয়ে কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই মা আমরা সবাই নিয়ে নিয়েছিলাম ফিশ ফ্রাই, এটা মানে কাটলেট যেটা বলো, আমাদের কিন্তু এটা খেতে ভালোই লাগে। দেখো এটা খুব সুন্দর বানায় ও মানে দোকানটায়, আর ওর দোকানে কোনো কিছুই মানে থেমে থাকে না, খুবই তাড়াতাড়ি সব কিছু বিক্রি হয়ে যায়, টেস্টও খুব দারুণ করে। তারপরে চলে এলাম চশমার দোকানে। চশমার দোকানে কিন্তু চশমা নিতে, মার জন্য চশমা নেওয়ার জন্য দেখো মা সব ফর্মালিটিস পূরণ করছে, মানে অনেক রকম জিনিস আছে যেগুলো সঙ্গে সঙ্গে তো করে দেয় না, ডেলিভারির ব্যাপার আছে, পেমেন্টের ব্যাপার আছে। তারপরে চলে এলাম ডায়মন্ড প্লাজা, একটু জুতো টুতো নেওয়ার ছিল, কিন্তু জুতো পাইনি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট।